আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
জবান খুলে গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? জবান খুলে যদি গাইতে পারেন, তাহলে আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে, আমাকে হয়তো ওনার দিদার দিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি নবীর মহব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে এই নাতে মুস্তফা শরীফ পাঠ করতে পারি, তাহলে এটাই হতে পারে আপনার আমার জন্য নবীর দিদারের মাধ্যম। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে সবাই দিল খুলে গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? জোরে গাইতে হবে।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারই প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। তোমারই প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
সকলে পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই নাতে মুস্তাফা শরীফ কবুল করেন, মঞ্জুর করেন, সকলে পড়ি আমিন। আরেকটা খবর আপনাদেরকে না বললেই নয়, এই যে নাত শরীফটা যে গেয়েছে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, আমাদের ইসলামী সাংস্কৃতিক সংগঠন রিসালা এর শিশু কিশোর পরিচালক মারজান মোহাম্মদ রুহি, সে অ্যাক্সিডেন্ট করেছে। আপনাদের কাছে তার জন্য দোয়া চাই, আপনারা তার জন্য দোয়া করবেন। রব্বুল আলামিন যেন এই নাত শরীফের ওসিলায় তাকে মাফ করে দেন এবং তাকে দ্রুত সুস্থতা নসিব করে দেন। সকলে পড়ি আমিন।